আমি আবৃত্তি করছি পল্লী কবি জসিমউদ্দিনের লেখা কবর কবিতাটি। এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ওর এত সোনা মোর ছড়ায় গেল কারা। সোনালি উষার সোনা মুখে তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের উপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবি সব মরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু জানতলির গা। হাপলার হাটে তরমুজ বেশি ছয় পয়সা করি দেরি, পুঁথির মালার এক ছাড়া নিতে কখনো হইত না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে, সন্ধ্যাবেলায় ছুটিয়া যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হইতো দেখতিস যদি চেয়ে। কত নেড়ে নেড়ে হাসিয়া কহিত এতদিন পরে এলে, পথ পানেছে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোড় করি দোয়া মাং দাদু আই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্তে নাজিল হয়। তারপরে এই শূন্য জীবনেই যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্করি রয় আঁকি, গুনিয়া গুনিয়া ভুল কইরে গুনি সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নয় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটি যে লাগায় বুক, আই দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাবজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোরে এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি জানো পরে বুঝি থাকি থাকি। ঘরের মেঝেতে সাপটি বিছায়ে কহিলাম বাসা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাপনে সাজায় তাহার চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুই হাতে জড়াই ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিনে মান ধরি। গাছের পাতারা সেই বেদনায় বুনপথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শূন্য মাঠখানি ভরে। পথ দিয়ে যেত গেউ পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবে বুক ফাটাইত নয়নের জল নাহি। গলাটি তাদের জড়াইয়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবিয়ে সকল গা। উদাসী সেই পল্লীবালার নয়ন জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া নিল সাজ, হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোর কাছে ডেকে কহিল বাসারে যায়, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা বা মোর আমি জানি বাসা ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস কইরে গেল তোরে মরণ ব্যথা ছলে। কোন পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গাই, স্বামীর মাথার মাথালা খানি রে ঝুলিয়ে দিও ভাই। সেই সে মাতাল পড়েছে গলিয়া মিশিছে মাটির শোনে, পরাণের ব্যথা মরে না সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জড় মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছাই, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালায় দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর কত যে বাসে ভালো। হাত জোড় করে দুয়া মাং দাদু রহমান খোদাই, ভেস্তে নাজিল করিও আজকে আমার বাপ মায়। এইখানে তোর বুজির কবর পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের ঘরে বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাইত দাদু যেন কালে এসে, দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই সামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবা তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অস্ত্র উঠিয়াছে ভাসি। বাপ মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাইত দিন, কে জানিত হায় তাহার পরাণে বাজিবে মরণ বিন। কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে। ব্যথা তোরা সেই হতভাগিনী রে বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তাদের বেদনার বীণ। হাত জোড় করে দোয়া মাং দাদু, আই খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্তে নাজিল হয়। হেতায় ঘুমায় তোর ছোট্ট ফুপু সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। ছোট্ট বয়সে মায়েরা হারিয়ে কি জানি ভাবিত সদা, এতটুকু বুকে লুকায়েছিল কি জানি তো কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিলাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত সে। বুকেতে তাহার জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের পরে। সেই সোনা মুখ গোলগালা হাত সকলে তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মায়া আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো আছে আই দাদু, কথা কইস না গো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর দাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখো দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্তে আমার ঘুমাই কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমন করিয়া লুটায়ে পড়িতে বড় সাদ আজ জাগে। মসজিদে হতে আজান হাঁকিছে বড় সকরুণ সুরে, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূরে। জোড়া হাতে দাদু মোনাজাত করি আই খোদা রহমান, ভেস্তে নাজেল করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।